বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঠিকই কইছস, দেখছো তো এই এই না রুসিয়ে কেমনে গুলাইলো বস্তা নিছে আজকে, সবাই জানি পাও। হ্যাঁ, সবাই জানি পাও। কি কইতাম মানুষের আর কিছু কোয়ার নাই। এর দূর একটা উন্না, তারপরে উনার দুশো চারশো টাকা দামের থ্রি পিস, দেখছো নি? মানুষ টাকা পয়সা নিয়ে কি করে কইছে যার যার।
গুল আহমেদের লুন্ডি গুল
হ্যাঁ, গোলাম দিল না, এই যে এইটা উনারা কিনতে এসেছে, এইটার
এই তো তৈরি এই দামের মালিক।
চারশো পঞ্চাশ টাকা উনারা কিনতে আনছে মনে হয় পঞ্চাশ টাকা দা। আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ যেভাবে রাখছে শুকুর আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা দিয়ে শুরু করি আজকে। তো অনেক সুন্দর সুন্দর জামা আছে এখানে, সবগুলো জামা একটা দামে থাকবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা দাম, তাহলে এক একটার এক দাম দিই,
না দুইটা হয়, এক একটা এক দাম, একটা এই পাশে একটা এই পাশে, দুই দাম।
এক একটার। আচ্ছা আচ্ছা, এই সুন্দর টপসটা মাত্র মাত্র আপনাদেরকে আজকে বিশেষ ডিসকাউন্টে দিব, সবাই নিয়ে নেবেন, ঠিক আছে? সুন্দর টপসটা দিয়ে শুরু করি। এটা একটা টপস, আর এখানে যা দেখাবো সবাই বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ পরতে পারবেন। হ্যাঁ, কিছু মনে করবেন না, এক একজন আমার বাসায় কাস্টমার এক একটা ধনী এক এক দেশ থেকে, কিন্তু হ্যাঁ পোশাক দেখে আমরা মনে করি যে আমরা পরি হইল মনে করেন বস্তির পোশাক। হ্যাঁ, অনেক ওয়েস্টার্ন পরে, ওয়েস্টার্ন ওরকম ওয়েস্টার্ন আমরা পরি না, এরকম পরে আর কি। তো সুন্দর এই টপসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুইশো পঞ্চাশ। যে আগে স্ক্রিনশট দিবেন সে পাবেন। অনেক সুন্দর এই টপসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই টপসটা মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি একটা টপস, এটা আরো সুন্দর একটা টপস। এটা শার্ট সিস্টেম, চায়না লিলেনের ভিতরে, অরিজিনাল চায়না লিলেন। এখন চায়না লিলেন কইরা তো গেলে তো রইব না, এই যে চায়না লিলেন অরিজিনাল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও একটা টপস।
যে শার্টটা আরেকবার কেউ পাইছিল না, এটা
কোনটা? হ্যাঁ আচ্ছা, এই শার্টটা অনেকবার অনেকে চাইছেন পান নাই, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা খুলে দিব,
হ্যাঁ,
বোতাম করে লাগাই দিব না খুলে দিব?
লাগাই দিই। আর আমার বেশি করে ফোন দিবা, খালি ফোন দিবা। আচ্ছা, এই শার্টটা অনেকে চাইছিল, পাও নাই, ঠিক আছে? এটা একটা লেডিস জিন্স শার্ট, ঠিক আছে? এক্সপোর্ট কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির একটা জিন্স শার্ট, টানলে স্মোকি হয়। এটা একটু বড় ফরক সিস্টেমের। আমি ছোট টপস দেখাবো, এর জন্য আমি বেশি বড় যাই নাই, এটা একটু বড়, তোমরা তো দেখতেই পাচ্ছ। অনেক সুন্দর একটা শার্ট, ঠিক আছে? সামনে দুইটা পকেট আছে, এই পাশে না দুইটা ইয়া আছে, এই যেরকম রশি আছে, রশি লাগানি বা বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবা। শার্টটা অনেক সুন্দর একটা শার্ট। আর এই শার্টটা দিয়ে দিতেছি মাত্র তোমাদেরকে দুইশো পঞ্চাশ টাকায়, যার লাগে খালি নিয়ে নিবা, ঠিক আছে? এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এটা, এটা ভালো শার্ট, মাত্র দুইশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি এইটা, এটা একটা টপস, একেবারে চায়না লিলেনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা চায়না লিলেন, দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে জর্জেট, পিওর জর্জেটের ভিতরে, ঠিক আছে? জর্জেট, ইনারটা হচ্ছে চায়না লিলেন। আপনি শুয়ে থাকলে শুয়ে থাকেন গা, আপনি শুয়ে যান গা।
আন্টি যান, শুয়ে যান।
হ্যাঁ শুভ কই? ওই বিছনা শুনলে চিল্লাচিল্লি করবেন, কই শুভ ক?
কই শুয়ে
আচ্ছা দেখি আমি আপনাকে ওই আমার রুমে শুয়ে না, আমার লগে শুয়ে, সমস্যা নেই। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা টপস, এই টপসটা দিয়ে দিতেছে আজকে মাত্র মাত্র দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা। চায়না লিলে এই জর্জেটের উপর টপসটা, জর্জেট, পিওর জর্জেট, ঠিক আছে, মাত্র দুইশো নব্বই। আর এটা হচ্ছে আগানুরের একটা ড্রেস, এটা হচ্ছে, এটা কি নামটা পর,
স্পটের মধ্যে বড় গার্মেন্টসের
আচ্ছা এটা একটা ব্র্যান্ডের, ব্র্যান্ডের জামা। এই যে দেখেন কামিজ, ডিজিটাল প্রিন্টের ভিতরে কামিজ, বিন সাইদের, বিন সাইদের, ওকে বিন সাইদ দেখায় দিই।
বিন সাইড, বিন সাইড
এই যে বিন সাইদের, এই যে দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ তিনটা সাইজের, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা। কই রকম এদিকে রাখি,
এটি তিনশো মধ্যে জানিয়ে দিই একটা আবার
তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এই টপসটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা। এগুলো আর নিতাম না, ঈদ তো সামনে, ঈদের ড্রেস দেখাইতাম, কিন্তু একজনে জোর করে এটা দিয়ে দিচ্ছে, এখন না নিয়ে আর পারলাম না। এটা না ইয়া কাপড়ের ভিতরে অ্যালেক্স, ঠিক আছে, চায়না অ্যালেক্স কাপড়ের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চায়না অ্যালেক্স কাপড়ের ভিতরে দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সুন্দর টপস, বারো থেকে চোদ্দ বছরের মেয়েদের মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে হাতাটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এদিকটা একটা ডিজাইন স্টাইল আর কি, এদিকটা একটু ফাড়া ফাড়া সাইড দেখা যাবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও পিওরের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ। এটা একটা সিল্ক টাইপের, একটা সিল্ক টাইপের অনেক সুন্দর, একবারে সফট, একেবারে মানে পাতলা, অনেক সুন্দর একটা পাতলা, ভিতরে ইনার সেট করা আছে। এই যে ছিচল্লিশ বলি না, এই যে দেখেন এটা ছিচল্লিশ, তো এরকম সাইজের মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও দিয়ে দিতেছি দুইশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলো থ্রি কোয়ার্টার হাতা হবে, কাপড়ের কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা অনেক সফট হালকা একটা কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শরীরে দিলে মনে হবে যে কিছুই নেই। আর এটা একবার আসছিল, সবাই চাইছেন আপু আমাকে একটা দিলা না দিলা না দিলা না, এখন আমি কালকে দেখে নিয়ে আসলাম এটা একটা, রান্না টান্না করতে লইলে একটু গায়ে দিয়া লইবা, অনেক সুন্দর লাগবে এটা, ঠিক আছে? স্টাইলিশ, অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, পরলে ভালো লাগবে। বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবা। আর এটা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে ফির নিয়ে নেবেন, লেডিস, ঠিক আছে? হাতায় এখানে বেল্টেল আছে, বেল্টেল লাগাই নিবেন, অনেক সুন্দর। এই যে ভিতর থেকে বেল্টাই না, এই বুতামটার ভিতরে লাগাইবেন, এখানে একটা বুতাম আছে, এই বুতামটার ভিতরে লাগাইবেন, ঠিক আছে? বেল্টাই না, এই রশিটা না, এদিকে না, এইভাবে উঠায় একটু উঠতে থাকবো। অনেক সুন্দর স্টাইলিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শার্ট, জিন্সের শার্ট, একটা অনেক সুন্দর আনকমন একটা শার্ট, এগুলি সব এক্সপোর্ট কোয়ালিটির। তো আজকে ভালো ভালো জিনিস দেখাবো, যারা থাকবেন। এই বস্তাটা যা আছে, একটা বস্তা নিচ্ছি আপনাদের জন্য, উল্টাপাল্টা ধরতাছি। এই যে এটা অনেক সুন্দর একটা টপস, অনেক সুন্দর একটা টপস, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টপসটা। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। China linen, original China linen, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যার যার নিজের দায়িত্ব। এটা তো দেখাইছি একটা তিনশো পঞ্চাশ টাকা, আর কি দেখাইবো এটা? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা বিন সাইদের এই ওয়ান পিসগুলা তিনশো পঞ্চাশ টাকা, বিন সাইদের এই ওয়ান পিস তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর একটা গোল ফরক। আচ্ছা, এই এটা একটু নামাই দিয়া লই, সরি কেউ কিছু মনে করবেন না, এটা একটু নামাই দিয়া লই, আমার দেখতেছে না এখানে। আচ্ছা, এইটা দেখেন, এইবার ঠিক আছে। এই যে চুয়াল্লিশ ছিচল্লিশ লং হবে, অনেক সুন্দর একটা গোল ফরক, গোল ফরক, ছিচল্লিশ বডি হবে, আমি আপনি সবাই পরতে পারবো, ঠিক আছে? এই ফরকগুলা, তো এটা গোল ফরক মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? চায়না লিলেনের উপরে। এটা জর্জেটের উপরে একটা অনেক সুন্দর একটা ফোর পার্টের, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। সুন্দর যখন বলবো তাহলে তো মনে করবেন যে সুন্দরই আছে এটা, এটা সুন্দরের উপরে সুন্দর, অনেক সুন্দর, পিওরের উপরে, পিওরের উপরে পিওর দিয়ে ইনার দিয়ে বানানো অনেক সুন্দর কালো মিসমিসা, কালো মিসমিসাটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস, এটাও পিওরের উপরে অনেক সুন্দর একটা সফট সফট কাপড়ের ভিতরে, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। সবাই তো লাভ লাইক দিয়েন, এত রাতে আপনাদের জন্য লাইভ করতে আসছি। আমেরিকার থেকে আপা এলো, সেই আপার অবস্থা দেখাও মনে হইলো যে আহারে মায়া লাগছে। হ্যাঁ না, আসলে তারা যে এত কষ্ট করে দেশের বাইরে থাকে, তারা যে যেই সব কাপড় চোপড় পিনতে মায়া লাগে মাঝে মাঝে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা টপস, হালকার ভিতরে, দুই মনে হবে যে আপনি দুইটা পরছেন, কিন্তু না, একটাই। অনেক সফট কাপড়টা হচ্ছে কি একবারে মানে অনেক দামি একটা কাপড়। এই যে দেখেন কাপড়টা আমি দেখাই কাছ থেকে, অনেক দামি একটা কাপড়, একেবারে হালকার ভিতরে কাপড়টা, ঠিক আছে? এটাও দিয়ে দিতেছি মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকায়।
মানে লাইভটা করতেও দিতেছে না আমারে। এই যে অনেক সুন্দর আরেকটা টপস, এটা অনেক সুন্দর একটা টপস। এটা আপনার এগুলো টপসের সবসময় দাম থাকে, খেয়াল রাখবেন, টপসের দাম কখনোই কমে না। আপনি এই টপসগুলো অনেক দামে সেল করতে পারবেন, ঠিক আছে, অনেক দামে সেল করতে পারবেন। এই টপসগুলা কোয়ালিটি অনেক ভালো। আজকে আমি একেবারে মানে কিনা দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই টপসটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা এই টপসটা। এরপরে দেখেন এই টপসটা, এটাও অনেক সুন্দর একটা টপস, অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর এই টপসটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বারো থেকে চোদ্দ বছর মেয়েদের, টিনেজারদের মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা দুইটা কালার, ঠিক আছে, কালার কালার যারা নিতে চান কালার নিতে পারবেন, সেটিংও নিতে পারবেন, একেবারে সবগুলো সেটিংও আছে।
কালার এটা।
যারা সেলের জন্য নিবেন তারা নিয়ে নিবেন। যারা সেলের জন্য, ভাই বোনেরা সবাইকে বলি, আপনারা যারা সেলার আছেন তাদেরকে বলি আমাদের এখানে আইসা নিয়ে যান। পিঁয়াজ যদি ঘসঘস আস মাইসে কানে কথা শুনবো না। এই যে এত সুন্দর একটা টপস, অনেক সুন্দর এই টপসটা, এই সাইডেও কুচি, এই সাইডে কুচি। বারো তেরো বছর চোদ্দ বছরের মেয়েদের জন্য অনেক সুন্দর এই টপসটা, মাত্র মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর এই টপসটা, দুইশো নব্বই টাকা। এটার কালার রেডি, এটার কালারটা হচ্ছে এটা, একটা দুইটা তিনটা, ঠিক আছে, দুইশো নব্বই টাকা, ঠিক আছে, কালার নিতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ওই যে ওই টপসটার কালার, ওটা ফালাইছি।
হুম,
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা কালার, মানে আপনার কালার চাইলে কালারও আছে। অনেক সুন্দর সুন্দর টপস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনি লং জামার থেকে টপসের দাম বেশি, ঠিক আছে, টপস সবসময় একটু দাম থাকে। আর এই যে এটা হয় ওই যে প্রথম যেটা দেখাইলাম ওইটারই কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই টপসটাও অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ। আর এই টপসটা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে মাত্র মাত্র তিনশো দুইশো নব্বই টাকায় দিলাম। জান, এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর এই টপসটা, মাত্র দুইশো নব্বই টাকায়। এরপরে দেখেন এটা হচ্ছে কি আরো সুন্দর একটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কাপড়। আর কাপড় এটা হচ্ছে অ্যালেক্স, অ্যালেক্স কাপড়ের মধ্যে এখানে অনেক সুন্দর করে ডিজাইনটা করছে। আর এটাও দিয়ে দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা। যারা সর্বনিম্ন আপনারা দশটা নিতে পারবেন, দশটা ছাড়া এখান থেকে নিতে পারবেন না। আমরা শুধু হোলসেলে বিক্রি করি। আর এই টপসগুলো আমার একটা মানে একজনের মনে করেন এমনি সেল করে দিতেছি, এখানে কোনো আমার লাভ আসবে না। তো এর জন্য আমি এখান থেকে লাভও নাই লসও নাই এই টপসগুলো বিক্রি করা আর কি।
আমাদের লাভও নাই লসও নেই,
মানুষের গলায় গলায় কাটা যেমন ধরেন একজনে দিতেই হবে, করতেই হবে কাজটা, এটা এরকম আর কি।
লস খালি সময়টা আর কি এতটুকুই।
তো এটাও অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু অনেক কোয়ালিটিফুল কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো, ডিজাইন অনেক সুন্দর, আনকমন ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। ব্যবসা করতে চান যারা, যারা বসে আছেন, বেকার আছেন, কিছু করতে চান, তাদের জন্য এগুলি কোয়ালিটি অনেক হাই। এই যে এমব্রয়ডারি করা, এই যে দেখেন কি সুন্দর করে লেস করা। মাঝে মাঝে মনে কয় যে আসলে অনেক ভালো আছি আল্লাহর কাছে শুকুর। এই যে এইটা অনেক সুন্দর একটা টপস, এটা অনেক সুন্দর একটা টপস, ঠিক আছে। চায়না লিলেনের ভিতরে আমি যেটা যেই কাপড় বলবো সেটা সেই কাপড়ই হবে। এটা চায়না লিলেনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর একটা টপস, দুইশো পঞ্চাশ টাকা। ভাইয়েরা বোনেরা যারা নাকি হোলসেলে নিতে চান তাদের জন্য এই টপসগুলো। এইটা অনেক সুন্দর একটা জর্জেট, পিওর পিন, পিওর জর্জেটের উপর অনেক সুন্দর ইনার দেয়া। এটা আরো সুন্দর একটা জর্জেট, এটা কিন্তু স্ট্যান্ডার্ড জর্জেট। এগুলো না স্ট্যান্ডার্ড প্রিন্টের জর্জেটগুলোর অনেক দাম হয়, এগুলো আপনার বারোশো দুই হাজার টাকা দিয়ে নিতে হবে একটা আপনি শপে গেলে। এটা এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো পরলে আর কিছুই লাগবে না, একটা উন্না পরবেন, হেজাব পরবেন, হয়ে যাবে। মাত্র মাত্র তিনশো দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকা এই টপসটা। এরপর এটা হচ্ছে কি একটা কাপ্তান, শর্ট কাপ্তান, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কাপ্তান।
হ্যাঁ, এখানে আবার টানতে পারবেন, এই যে হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা। একটা টপসের মতনই ধরেন, একটা টপস সুন্দর চায়না লিলেনের ভিতরে। এই যে দেখেন চায়না লিলেন, এই যে চায়না লিলেন, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শর্ট আর কি, এটা একটা শর্ট। আপনার কাফতান তো অনেক বড় পরেন, এটা শর্ট, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ। এরপরে দেখেন আরেকটা টপস, এটা অনেক সুন্দর একটা টপস, ঠিক আছে, ফ্রক, চুয়াল্লিশ ইঞ্চি বডি হবে, মাত্র দুইশো পঞ্চাশ বডি, আর একেবারে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। তারপর আমি চুয়াল্লিশ বলে দিছি, মাত্র দুইশো পঞ্চাশ। এরপরে আরেকটা টপস, এটার কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে হালকার ভিতরে অনেক সুন্দর কাপড়টা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন আমাদের শোরুমে আসবেন, আইসা নিয়ে যাবেন। আপনারা আইসা নিলে কি আমার জানেন, আপনারা দেখা দশটা দেখা একটা নিয়ে গেলেন। এটা অনেক সুন্দর একটা টপস, আরো সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। প্রতিটা টপসে আলাদা আলাদা পলি আসবে, প্রতিটা টপসে আলাদা আলাদা পলি আসবে, পেঁয়াজ যে পলিগুলো খুলতেছে। তো এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি সব ব্র্যান্ডেড টপস, ঠিক আছে। কোম্পানির নামটা দেখালে আমাদের সমস্যা, নাহলে কিন্তু ঠিকই দেখাই দিতাম। এইটা একটা দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে, এই যে দেখেন কি সুন্দর একটা টপ। এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এটা হাতাটা অনেক সুন্দর করে কুচি করা, এখানে এসে স্মোকি করা, এখানে এসে স্মোকি করা, অনেক সুন্দর এই টপসটা, ঠিক আছে। এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে দুবাই চেরি গোল্ডের উপরে। এটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ ছাড়া দিস না।
তিনশো পঞ্চাশ একটু আরেকটু সাইডে দেখেন।
হ্যাঁ, এই যে এটা দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি। এটা হচ্ছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি প্রিন্টের ভিতরে একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই টপসটা। এটা অনেক সুন্দর, বিক্রি করতে পারবেন পাঁচশো টাকার ভিতরে। আর এই টপসটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা বোরখার মতন ইউজ করতে পারবেন, সবাই বোরখার বদলে ইউজ করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই টপসটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা কিন্তু অনেকে পায় নাই, তাদের জন্য আবার আনা। দে আমি কটা খুলি, তুই আমার কাছে দে, উড়ায় দে।
হুম,
এই যে এটা আরেকটা টপস কামিজ, ঠিক আছে, কামিজ টপ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা চায়না লিলেনের উপরে একটা টপস, এই যে চায়না লিলেনের উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা কি? ও এই যে ওইটা, ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়,
না ওইটার লগে না,
না ওইটা নিয়ে আস না, ওইটা নিয়ে আস না, বুঝছিস তুই?
চান্সেস করছি বুঝছি।
তো নিয়ে আয়, ওইটা নিয়ে আয়। ওটা আমি মানে রেখে আইছি, বস্তা ঢুকালে আর পাই না। বস্তা নিচে একটা বড় বস্তা, এই বস্তা দেখাইলে আজকে রাত শেষ হয়ে যাবে, ঠিক আছে। একটা বস্তা খুললাম, তো আরো কয়েকটা আছে। এই যে এইটাও অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা। আজকে সবচেয়ে সুন্দর টপস হয়েছে আমাদের এটা। আমাদের এই চায়না টপসগুলো আসে চায়না থেকে, বেশিরভাগ টপসগুলো আসে চায়না থেকে, ঠিক আছে। এই এইটা পরতে পারবেন হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, এর উপরে পরতে পারবেন না, ঠিক আছে। এই কোটিটা চল্লিশ বিয়াল্লিশ, এর উপরে কেউ পরতে পারবেন না, আপনারা বুঝা শুনে তারপর অর্ডার করেন। এটা অনেক সুন্দর একটা টপস আসছে, অনেক সুন্দর একটা টপস আসছে। এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে স্মোকি, এটা বিয়াল্লিশ ছেচল্লিশ হবে, কিন্তু ওই যে আপনার কোট পরতে পারবেন না, তো এটা হচ্ছে আপনার টপটা ছিচল্লিশ পর্যন্ত হবে, কিন্তু আপনি ওইটা তো পরতে পারবেন না। এটা পরতে পারলেন, কিন্তু আপনি এটা তো বডি বাড়াই দিয়ে পরে লাইলেন, কিন্তু ওইটা পরতে পারবেন না। এটাও আপনার ওই এই সাইজটাও পরতে হবে। এটা হচ্ছে এটা পর্যন্ত দিয়ে দিবেন মাথার উপর দিয়ে, এটা পইরা তারপরে এগুলি পইরা আসলে ভালো আর কি, এগুলো তো পরার আমাদের লোকও নাই আর আমাদের পরার ইচ্ছাও নাই। এটা এটা হচ্ছে এই যে এটা হচ্ছে টপটা, বুঝতে পারছেন আপনারা? অনেক সুন্দর একটা টপস, মাত্র মাত্র চারশো টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। এই কোটিটা, এই কোটটা আপনি অনেক জামার সাথে পরতে পারবেন। এই কোটটা, কোটটা অনেক সুন্দর, কোটটা শর্ট টপস কোনো জামার সাথে, যে কোনো জামার সাথে পরতে পারবেন, মাত্র চারশো টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা কোট, চিকমিক চিকমিক করবে, ভিতরের কাপড়টা হচ্ছে অন্যরকম একটা কাপড়। আর এটা হচ্ছে উপরে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে শুধুমাত্র এইটা বুঝা শুনা অর্ডার করেন, ঠিক আছে? এইটা যারা ওয়েস্টার্ন পড়তে চান তাদের জন্য মাত্র চারশো টাকা। এটা আরেকটা অনেক সুন্দর একটা টপ, পিওরের ভিতরে ইনার দিয়ে বানানো, পিওর ইনার দিয়ে বানানো, মাত্র মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে? ইনার করা মাত্র দুইশো নব্বই টাকা। আরেকটা অনেক সুন্দর চায়না লিলেনের ভিতরে, এটা অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর গোল রাউন্ড, দেখছেন গোল রাউন্ড, রাউন্ডটা হচ্ছে গোল শেপের, গোল শেপের অনেক সুন্দর, অনেক সুন্দর, দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর, দুইশো নব্বই টাকা। যারা যারা অর্ডার করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কি করবেন, প্রাইস মেনশন করে দিবেন ছবির ভিতরে, জানি কোনো মিস্টেক না হয়, ছবির ভিতরে মেনশন করে। আমি আলাদা আলাদা ফালাইতেছি, তারপর আলাদা আলাদা ব্যাগে উঠবে, কিন্তু আপনারা মেনশন করে দিবেন আপনাদের প্রাইসটা, জানি কোনো ভুল না হয়, কাউকে জানি একটা ঠকানো না হয়, কেন আমিও তো লাভ করবো না এখানে, আর আপনাদের লস করতে দিব না, ঠিক আছে? আমার এত লাভের দরকার নেই, আর আপনাদের জানি লস না হয়। এটা কিন্তু অনেক সুন্দর কুচি আছে হাতাটায়, এই যে এখানেও অনেক সুন্দর করে কুচি করা, কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র দুইশো নব্বই টাকা। হ্যাঁ দে, আমি কতগুলি দেখাবো বলেন তো, আজকে রাইতেই থেকে যায় এখানে। এই যে এইটা অনেক সুন্দর একটা tops, short tops, short tops. এটা পরে আপনি একটা শুধু একটা হেজাব পরবেন, হয়ে যাবে, আপনার আর কিচ্ছু পরা লাগবে না। এটা অনেক সুন্দর একটা শর্ট টপস, ভিতরে কাপড়টা অনেক সুন্দর, ইনারের কাপড়টা এই যে সফটের ভিতরে অনেক সুন্দর একটা শর্ট টপস। আর এটা দিয়ে দিয়েছি মাত্র মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা শর্ট টপস, দুইশো নব্বই টাকা। এটা আরো সুন্দর একটা শর্ট টপস, এই যে এটা আরো সুন্দর একটা শর্ট টপস। আমি বসে বসে ভিডিও করব কালকে দশটা তিরিশে, ও সরি, আচ্ছা কালকে না পরশু দিন করবো, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। ওর বসার জিনিসই দেখাবো, আপনাদের কাছ থেকে জিনিস দেখাবো, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো এটাও সুন্দর একটা ওয়েস্টার্ন, মাত্র হচ্ছে দুইশো নব্বই টাকা। আরেকটা কথা বলি, এই যে বস্তাটা, এই ডিজাইনগুলো, এটার মধ্যে কত ডিজাইন যা আছে এটার মধ্যেই আছে। এখন আপনারা এইটা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে, দুইশো নব্বই টাকায়।
বেশি নেই, যে কয়েকটা দেখাইতেছে এই কয়েকটা।
হ্যাঁ, তো এর জন্য আপনারা অর্ডার করবেন দ্রুত, জানি পান। এটা চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এরপরে দেখাচ্ছি আরেকটা টপস, এটা কি
কি কি?
দেশ না দেখি, আমার কাছে দে, সুন্দর আছে। এইটা আরেকটা শর্ট টপস, এইটা অনেক সুন্দর একটা শর্ট টপস, শর্ট টপসের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর কাজ করা। এই দুইটা রশি হচ্ছে কি এখানে জানেন, এইভাবে বাঁধবেন, অনেক সুন্দর ডিজাইন করবেন, একটা ডিজাইন করে রাখবেন, ঠিক আছে, একটা রশিটা একটা ডিজাইন করে রাখবেন, বাস ওকে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা শর্ট টপস, মাত্র দুইশো পঞ্চাশ। মানে এগুলো হচ্ছে ওয়েস্টার্ন, যা দেখাচ্ছি আজকে সব হচ্ছে ওয়েস্টার্ন, ঠিক আছে? ওয়েস্টার্ন তো ফিন্দি না, কিন্তু কিনতে হয়, বুঝছেন আপনার বলে। এই যে এটাও আর একটা শর্ট টপস ওয়েস্টার্ন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি সব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর আনকমন ড্রেস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দে এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ওয়েস্টার্নের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনি পাঁচশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। সেলার ভাই বোনেরা এগুলো পাঁচশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা এটা না গোল, নিচের রাউন্ডটা হচ্ছে গোল শেপের, গোল শেপ দেখছেন, নিচের রাউন্ডটা গোল শেপের, আপনারা একটু দূর থেকে খেয়াল করেন, গোল শেপের, একেবারে চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর, ছিচল্লিশ মতো বডি পরতে পারবেন, মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এইটারই এইটা কালার, এটাও চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর, এটা আরো সুন্দর, আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর। এটার হাতা না নিচে এখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন আছে, স্টাইল আসছে, স্টাইলটা হয়তো বা আপনারা বাঁধতেও পারবেন, নাও বাঁধতে পারবেন, এটা একটা স্টাইল। এখানে কুচি টুচি করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, সব ডিজাইন তো আর বোঝানো যাবে না। মাত্র দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর, এটার পিছনের হুকটাও অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে? অনেক সুন্দর আনকমন জিনিস, মাত্র দুইশো নব্বই টাকায়। এরপরে দেখেন এইটা, এটা আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর, মানে আরো সুন্দর, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা টপস। এই টপসটা দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন এগুলা, পাঁচশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা দিছি একটা, একটা দিছি, একটা দিছি, ওইটার কালার দিলে এটা দিয়ে দিবি। প্রত্যেকটাই যদি দেয় আমার, তাহলে তো আমার আজকে রাত ফুরাইবা নেই। জর্জেটের ভিতরে এই টপসটা, এটা হচ্ছে শোল্ডার, হ্যাঁ বলছে বাদ দে, ভালো লাগতেছে।
অর্ধেকটা বাদ দেন তো, আইন আমার ঘুমে ধরে গেছে।
এই যে এটাও শর্ট টপসের ভিতরে, এটাও শর্ট টপস, এটা অনেক সুন্দর, মাত্র মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর। এই শোল্ডার, শোল্ডার পুরাটাও দিতে পারবেন, আবার এই অর্ধেকও দিতে পারবেন, যার মনে চায় যেমনি, মাত্র দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে?
দিন এটা দেখা যায়।
এটা দিলে শেষ।
হুম
আচ্ছা, এটা দেখা এই পর্যন্ত শেষ করি, আমার জান ভালো লাগতেছে না আজকে, আফার আইছে যে সারাদিন কাজ করছি। এটা অনেক সুন্দর, হাতাটা এখানে কুচি করা, এখানে লেস করা, অনেক সুন্দর। ঘটিয়া তার এই যে এই জায়গাটা একটু ঘটিয়া, একটু আনকমন আর কি, স্টাইলিশ, স্টাইলিশ, মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর এটা, এইটা মাত্র অনেক সুন্দর, দুইশো নব্বই টাকা। এটার একটা আর এইটার একটা কালার, মাত্র দুইশো নব্বই টাকা।
আইন
ইয়াস পাগল হয়ে গেছে।
এই যে দুইশো নব্বই টাকা, এটা অনেক সুন্দর, এটা নিয়ে নেবেন। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এগুলো আনকমন জিনিস, সব ওয়েস্টার্ন জিনিস দেখাইলাম, দুইশো নব্বই টাকা এটাও, ঠিক আছে। আরও ডিজাইন আছে, দেখাইতে পারলাম না, কালকে দেখাই দিব। পোলাপান ক্লান্ত হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।